বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে আমাদের যাওয়ার ডেট, কিন্তু একটা সত্যি কথা বলি, আমরা ভেবেছিলাম কি কলকাতা থেকে আমরা দীঘাতে যাব, এটা প্ল্যান করেছিলাম। মানে আয়ুষের যেহেতু স্কুল শুরু হয়ে যাবে জানুয়ারির থেকে, তো আমাদের আর কিন্তু ঘোরা ঠোরা যাবে না। এই একটা বছর আমরা যেমন আনলিমিটেড যেখানে মন চেয়েছে, যখন যেখানে যেভাবে প্ল্যান করেছি, কারো বাড়িতে বলো কারো অনুষ্ঠানে বলো, আমরা করতে পেরেছি। কিন্তু এখন কিন্তু আর সেটা হবে না। তো একটা মানে বুঝতে পারো, একটা স্কুলে দেওয়ার মানে কতটা ওটার ইসে থাকে, নিয়ম কানুন থাকে, তাই না? তো আর বেরোতে পারবো না। তো সেই জন্য আমরা প্ল্যান করে এসেছিলাম যে এবার কলকাতা যখন এসেছি একটুখানি দীঘার থেকে ঘুরে যাব। কিন্তু আমার শরীরের যেরকম অবস্থা, আমার মনে হয় না আমি দীঘাতে গিয়ে দু একদিন কাটাতে পারবো। দেখো, দীঘাতে যাওয়া মানে তো হোটেলে বসে থাকা নয়, একটু তো সি বিচে যেতেই হবে, খাওয়া দাওয়া এটা ওটা, একটু স্নান টান না করলে কেমন লাগে। তো আর ডক্টর বলেছে রেস্ট নিতে, তো সেক্ষেত্রে যদি হিতে বিপরীত হয়ে যায় তাহলে আর হয়েই গেল। তো সেই জন্য আর হলো না। তো আমাদের এখন বাড়ি যেতে, যার জন্য আমাদের মিনিমাম 2-3টা সেট বেশি আনা হয়েছিল। কি অবস্থা এখন দেখো, দেখো এই দেখো জামা কাপড়ের, যেখানে আমাকে 2-3টা ড্রেস আনলেই হয়ে যেত। আগের বার যেটা এনেছি 2-3টে করে এনেছি, এবার 2-3টা সেট বেশি এনেছি, পরিও নি, আর অবস্থা এরকম। তো এখন চলো এগুলোকে গুছিয়ে নিচ্ছি দুজনে মিলে। Good morning. হয় দেখো, হয় দেখো, চোখ বন্ধ করিতে। তার আমাদের দীঘা যাওয়া হলো না আয়ুষ, আর হলো না, আর সময়ও নেই, কারণ এটা নভেম্বর ডিসেম্বর পড়লেই ডিসেম্বর আর কোথায় যাব।
কি বাড়ি যাবে না?
তাও দেখবো, চেষ্টা করবো যদি আয়ুষটাকে নিয়ে ডিসেম্বরে কোথাও যাওয়া যায়, তাহলে শরীর ঠিক থাকলে আর কি আমার। চলো গুছিয়ে নিই সবগুলো। বন্ধুরা, বার্থডে দেওয়ার জামাটা পরে নিয়েছি, আর গেস করো তো কোনটা পরেছি, কোনটা পরেছি। 1 2 3 স্টার্ট স্টার্ট। দেখো কোনটা পরেছি। তো অনেকে গেস করেছিলে হোয়াইট কালার ড্রেসটা, আর হচ্ছে ওই এই ড্রেসটা কেউ গেস করোইনি। আর করেছিলে যে এটা এই ব্ল্যাক প্যান্টের সাথে একটা হোয়াইট কালারের ক্রপ শার্ট পরেছিলাম, সেইটা গেস করেছিলে। তো কিন্তু না, এটা নিয়েছি। কিন্তু বিশ্বাস করো, তোমরা যেটা সবাই হোয়াইট কালারটা পছন্দ করেছো, সেই হোয়াইটটা না নিয়েছিলাম। নেওয়ার পরে যখন কাউন্টারে যাই না, দামটা যখন গিয়ে দেখি, মানে আমার মনে হচ্ছিলো কাপড়টা তো ভালোই ছিল, মানে অত দামের ড্রেস আমি বললাম না, আমার মানে ভালো লাগে না, ভালো লাগে মানে আমার মনে হয় একটা ড্রেস আমি 2-3 দিনের বেশি পরি, মানে 2-3 দিন কি 4-5 দিন পরি, তারপরে না ওটা থেকেই যায়। আমার একটুখানি অল্টারনেট করে ড্রেস পরতে খুব ভালো লাগে, যেটা সত্যি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগে কিছু কথা শুনে যাও। আজ একটা এমন অ্যাপ্লিকেশনের কথা বলবো যেটা শুনে তোমরা না চমকে যাবে। তো নিচে দিয়ে দিচ্ছি আমার ap vlogs promo code, যেটা ইউজ করে তোমরা কিন্তু অনেকগুলো পুরস্কার জিততে পারবে। বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের গেমিং অভিজ্ঞতাটাকে একটা নতুন স্তরে নিয়ে যাবে। চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক অ্যাপ্লিকেশনটার নাম কি। নাম হচ্ছে মোজবিট। এবার হচ্ছে মোজবিট সম্পর্কে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করি। এই গেমিং প্ল্যাটফর্মটা এমন একটা গেমিং প্ল্যাটফর্ম না, যেটা আমার মনটাকে সত্যি জয় করতে পেরেছে। আর এই গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার না করেও পারছি না। তো এই মোজবিটে জয়েন হওয়ার সাথে সাথেই আমি User friendly interface. এখানে রয়েছে অ্যাভিয়েটার, আন্দারবাহার, পোকার, ক্র্যাশ এক্স, জিটে এই সমস্ত গেম। তো এর মতনই আরও অনেক নানান ধরনের গেম কিন্তু এখানে রয়েছে। আর সত্যি কথা বলতে মোস্টবেটের প্রত্যেকটা গেমে আমি অংশগ্রহণ করেছি, আর সেখান থেকে কিন্তু প্রচুর প্রচুর পুরস্কার, সাথে অনেক অনেক বোনাসও আমি জিতেছি। আর এই গেমটা খেলে আমি জেগে জেগে যে স্বপ্নগুলো দেখতাম, সত্যি সেই স্বপ্নগুলো আমার পূরণ হয়ে গেছে। আর তার জন্য মোস্টবিটকে কিন্তু অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই। আর যারা যারা বন্ধুরা খেলাধুলা পছন্দ করো তাদের জন্য কিন্তু এখানে ফুটবল, ক্রিকেট, টেনিস, কাবাডি এই সমস্ত গেম রয়েছে, যেখানে কিনা তোমাদের নিজস্ব ধারণাগুলোকে কাজে লাগিয়ে অনেক অনেক পুরস্কার জিততে পারো। তো কেমন লাগলো মোস্টবিটের এই গল্পটা? আর হ্যাঁ, যারা যারা এখানে প্রত্যেক দিন বিজয়ী হচ্ছে তাদের মধ্যে থেকে তোমরাও কিন্তু একদিন সেইটা হতে পারো। তার জন্য কি করতে হবে, কমেন্টে পিন করা আছে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে ঝটপট করে তোমরাও খেলা শুরু করো। আর প্রোমো কোডটা নিশ্চয়ই মনে আছে, ap vlogs। আর হ্যাঁ, মোস্টবিটে জেতা টাকা যেগুলো তোমরা উইথড্র করতে পারবে গুগল পে, ফোনপে, পেটিএম এসবের মাধ্যমে কিন্তু খুব সহজেই উইথড্র করতে পারবে। ঠিক কথা, মানে দামই কম হোক, কাপড় কোয়ালিটি খারাপ হোক, সমস্যা নেই, কিন্তু আমার একটু অল্টারনেট করে পরতে ভালো লাগে। তো সেই জন্য আমি কি করলাম, ওই ড্রেসটাকে রেখে দিলাম। ড্রেসটার দাম 1200 টাকা ছিল, ওই হোয়াইট কালার কুর্তিটা, তো সেই জন্য ওটা আর আমি নিলাম না। 1500 ছিল, ও হোয়াইট কালার ড্রেসটা 1500 টাকা ছিল, ওই জন্য আমি ওটা নেইনি। আমি এত দাম দিয়ে একটা ড্রেস নেইনি, আর যেটা ট্রেনে পরেও যেতে পারতাম না, একদম হোয়াইট ছিল। আর এই ড্রেসটা নিয়েছি কেন বলো তো, এটা হচ্ছে আমার বরের একদম পছন্দ। আমার অন্য পছন্দ হয়েছিল, কিন্তু ওর এটা পছন্দ হয়েছে। যাই হোক, ওর পছন্দেই নিলাম, খারাপ লাগছে না খুব একটা, ভালো লাগছে, খুব একটা না, ভালোই লাগছে। তো যাই হোক, এই ড্রেসটা নিয়ে নিলাম। আর এটা কেন নিয়েছি, ঠান্ডা আসছে, একটা হুডি টাইপের অনেকটা পরতে পারবো। আর প্যান্টটা নিয়েছি, প্যান্টটার দামও নিয়েছে ভালোই। তো আমি দামি প্যান্ট যদি পরি না, কিন্তু এই প্যান্টগুলো কাজে লাগবে, অনেকগুলো কিছু, অনেক টপের সাথে পরা যাবে, সেই জন্য এটা নিয়েছি। যাকগে, ফাইনালি এটা নিলাম। কেমন লাগছে কমেন্ট করে বলো, আমার তো বেশ ভালোই লাগছে। চলো এবারে বেরিয়ে পড়বো, সব গোছানো হয়ে গেছে। আর এই ক্লাচারটা নিয়েছি, এটাও আমার খুব সুন্দর লেগেছে, এটা আমি কালকেই নিয়েছিলাম।
বাবা, এখান থেকে চেঞ্জ করা হয়নি।
তো চলো হয়ে গেছে। আয়ুষের ওষুধগুলো হচ্ছে, ওষুধগুলো হলে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো।
এই তিনটে দিন আমরা সকালবেলা করে এই ধোসাই খেয়েছি। আমি আজকে ধোসা খাইনি, আমি আজকে খেয়েছি এই যে দই বড়া, ভীষণ টেস্টি ছিল। তো দুজনে আয়ুষ ধোসা আর দই বড়া দুটোই খেয়েছে।
তো বন্ধুরা আমরা সকালের খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়লাম। হাঁটা যায় না জোরে, বেশি জোরে হাঁটাই যায় না, খোঁচা মারে।
বাসে যাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসে যায়, বাসে যাওয়া যাবে না,
বাসে যাবা? আর যাবে
বাবা, তোমার গাড়ি আবার এখানে কেমন আনলা?
বাসে সব ঠিক আছে, একটাই সমস্যা হয় বাথরুমের, আদার্স কোনো সমস্যা হয় না।
বাবা, তুমি এখানে আবার তোমার গাড়ি কখন আনলা?
একটু আগে।
হাঁটা যায় না রে, তুই বাবার হাত ধর বাবা, আমার কেমন অস্থির অস্থির লাগে।
সাজিয়ে দাও, সাজিয়ে দাও।
ওই পাশে যাও।
চলো যাওয়া যাক। তো বন্ধুরা চুলটা উপরে বেঁধে নিয়েছি, এত গরম লাগছে আর হচ্ছে কি বলে মানে শরীরটা খারাপ লাগছে। তো এখানে একটুখানি একটা হোটেলে বসলাম, এখান থেকে নেব ভাত আমাদের দুপুরের জন্য, এখন তো খেতে পারবো না, ভাত নিয়ে। আর এখানে রান্নাবান্নাগুলো এত ভালো দেখতে, মোচার ঘন্ট হচ্ছে, আমরা মোচার ঘন্টের জন্য বসে আছি, বাদবাকি সব হয়ে গেছে।
এদিকে
ওই সকাল সকাল মোচার ঘন্ট, ডাল, আলু ভাজা, ও একদম মানে জবরদস্ত খাবার। তো কালকে খেয়েছি পাশে বাপিদার হোটেলে, আজকে খাচ্ছি এই হোটেলটায়, মানে খুব ভালো লাগে দোকানের হোটেল, মানে দোকানের থেকে আমার মনে হয় এই যে ফুটপাতে রান্নাগুলো হয় এত সুন্দর।
ভয় নয়।
তবে একটু হাইজিন মেনটেন করতে হয়, মানে মেনটেন্সটা কম একটু, তবে ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
দেখো কত সুন্দর সুন্দর রান্নার জিনিস। সকাল টাইমে যদি খাবার খেতে আসো তাহলে কিন্তু অনেক আইটেম পাওয়া যায়, কিন্তু একটু দুপুর হয়ে গেলে অনেক কিছুই পাওয়া যায় না। তো এখানে চিংড়ির বড়া ভাজা হচ্ছে।
কলকাতা কি বাই বাই? এত যাপন তখন কি দিছ?
তো বন্ধুরা এই যে দেখো খাবার নিয়ে নিয়েছি, এটা এক্সট্রা ভারী, আর প্রত্যেকটা মোচাও দিতেছে এতগুলো করে আলাদা আলাদা প্যাকেট। আমি বলি একটাতে দাও, বলে না এখন কে জানে কোনটা আলাদা যাবে না।
আলাদা
তো খাবার নিয়ে নিয়েছি তিনটা,
খাবার কটা নিস? তিনটা। ও আয়ুষেরটাও নিচ্ছে, আর কি অল্প নিচ্ছে?
কি জানি এক্সট্রা ভাত তো নিলাম না, হয়ে যাবে না?
তিনটে হয়ে যাবে, যদি বাকি থাকে দুটা খুলবো, যে বাকি থাকে একটা রাত্রে খাওয়া যাবে।
হ্যাঁ রাত্রে খাওয়া যাবে। তো যাচ্ছি এখন, প্রায় আমাদের 2 ঘন্টা হাতে নিয়ে যাচ্ছি, কারণ আর কোথায় যাব, রুমটা ছেড়ে দিয়েছি, তো স্টেশনে গিয়েই বসে থাকবো। আর আজকে কোথাও ঘোরার মতো অবস্থাতে নেই, আমি বেশি হাঁটতে পারছি না। তো চলো
তো কলকাতা থেকে বাই বাই।
বাই বাই। আবার তো আসতে লাগে যদি আবার কোনো সময়
কলকাতা বাই বাই।
আজ কি দেখো তুমি জানলা দিয়ে?
কলকাতা থেকে।
জানলা নাকি কাজ বোকা?
হ্যাঁ চলো,
বাবা কত বড় শপিং মল।
টাটা।
তো আমাদের ট্রেন আছে 3টের দিকে, তো আমরা কিন্তু খাবার টেবিলে বসে অনেকক্ষণ অপেক্ষা করেছি। যাই হোক অনেকটা সময় কাটিয়েছি ওই যে হোটেলটাতে, কারণ মোচার জন্য আমরা অপেক্ষা করছিলাম।
তো বন্ধুরা ওখান থেকে একদম গরম গরম মানে খাবার, ওখানে তো খেতে পারলাম না, খিদে ছিল না, দেখাই।
কি কি আনছো দেখি?
আর এখন বাজে 2:45, আড়াইটা বাজে। তো ভাতটা খেয়ে নি, কারণ একটু পরে লোকজন ভিড় হয়ে যাবে, অসুবিধা হবে। এতগুলো প্যাকেটে দিছে বাবা।
কথা কোথায়?
ওটা যেতে পারবে
ঠিক আছে, আলাদা
কেউ কেউ বলছে
না বোকা, ওটা।
আলাদা প্যাকেটে দিয়েছি, নাহলে এক প্যাকেটে দিলে কি হতো, তোমার সব অগোছালো হয়ে যেত।
শরীর এত খারাপ তারপরেও এত খাবার খাচ্ছে কিসের জন্য, কিভাবে খেতে পারছে। দেখো আমার মুখে কোনো সমস্যা হয়নি বা আমার জ্বর হয়নি, জারি হয়নি যে আমার মুখের স্বাদ চলে যাবে, বা পেটের কোনো সমস্যা হয়নি যে আমি খেতে পারবো না। আমার যে সমস্যাটা হয়েছে সেটা খাওয়ার সাথে কোনো কানেকশানই নেই। তো খাওয়াটা কী করে বন্ধ করি? সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, ব্যাস। আর যখন যখন খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মনে হচ্ছে আমি মনে হয় একবারে সব খাবার খাচ্ছি, মানে সকাল থেকে যেই খাবারগুলো খাচ্ছি সবই তো শেয়ার করছি। আর তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই সব বোধহয় একবারে খাচ্ছে, না, সবগুলোরই টাইম টেবিলভাবেই খাওয়া হচ্ছে, যেরকম যেটা টাইম। তো দেখো এখানে সোয়াবিনের তরকারি, পটলের তরকারি, আলু ভাজা, মোচা ঘন্ট, পাঁপড় ভাজা, ডাল, তারপরে আমি নিয়েছিলাম কাতলা মাছের ভাপা।
সরি রুই মাছের ভাপা, আর ও নিয়েছে চারাপোনা মাছ।
আরেকটা প্যাকেট আছে।
বার করবো।
এই দেখো মোচার তরকারি, আলু ভাজা, আলু সোয়াবিন পটলের তরকারি, বিনস আলু ভাজা, আলু সেদ্ধ, পাঁপড়, ডাল আছে, শসা, পেঁয়াজ আছে। 3 প্লেট খাবার নিয়েছি, চারাপোনা মাছ আর হচ্ছে কাতলা না রুই মাছের ভাপা। টোটাল 285 টাকা হয়েছে এত এত তরকারি দিয়ে। চলো এখন খাই, আয়ুষকে খাইয়ে দিই।
সত্যি কথা বলতে এই 3 প্লেট খাবার আমরা কিন্তু দুপুর রাত্রি মিলিয়ে খেয়েছি। আমরা ভেবেছিলাম হয়তো দুপুরেই লাগবে, এক্সট্রা কোনো ভাত নিইনি, ওই এক প্যাকেট করে যার এক প্যাকেট করেই ভাত নিয়েছি আর কি। কিন্তু সেই 3 প্লেট ভাত আমরা দুপুর আর রাত্রি খেয়েছি। কোনো তরকারি সেরকম গন্ধ হয়নি, যেরকম তরকারি সেরকমই ছিল। আর রান্নাবান্না একদম ঘরোয়া রান্না ছিল। সত্যি কথা বলতে হোটেলটার নামটা দেখিনি, না হলে তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করতাম। আর আমি এতদিন ছিলাম কোথায় বলো তো? কালীঘাটের 9 নম্বর গেট, ঠিক আছে, আমি সেখানেই ছিলাম, কালীঘাট 9 নম্বর গেট। তো ওর পাশে ওই হোটেলটার নাম জানা থাকলে আমি সত্যিই বলে দিতাম, তোমরা খেয়ে দেখতে পারতে। খাওয়া দাওয়া করে একটুখানি এবারে রেস্ট নেবো। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে, একদম বাড়ির ভ্লগ নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ছোট্ট ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।